সাথী, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় খবর প্রচার হয়েছে যে জল্লাদের সাথে তোমার বিয়ে হয়েছে, কিন্তু এর আগেও একটা বিয়ার বিষয় নিয়ে তোমার আগের স্বামী কিন্তু মুখ খুলেছে যে তার তুমি স্ত্রী। আসলে এই বিষয়টি একটু আমরা জানতে চাই, ক্লিয়ার করো।
স্ত্রী যে বলছে ঠিক আছে, যখন আমি ওনার সংসারে ছিলাম তখন আমি ওনার স্ত্রী ছিলাম, কিন্তু যখন আমি চলে আসছি তারপর তো আমি ওনার ডিভোর্স দিয়েই দিচ্ছি। তাহলে আমি এখন কিভাবে ওনার স্ত্রী হই? আর কেন উনি মিডিয়ার সামনে আইসা বলতাছে, কাবিনে কাগজ নিয়ে দাঁড়াইতাছে যে না আমি ওনার স্ত্রী? ওনার তো আমি ছাইরাই দিচ্ছি, ওনার তো এই জায়গায় আসার কোনো দরকার নাই আছে। ওনার কাছ থেকে যদি আমি কিছু নিয়ে আসতাম তাহলে উনি বলতে পারতো যে এই মেয়ে আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে চলে আইছে, চলে আইলে ওইটার আমার বিচার চাইতো, কিন্তু উনি তো সেটা করে নাই। উনি মানে ওনারা যখন জিজ্ঞেস করছেন আপনার স্ত্রী যে কি কি নিয়ে চলে গেছে, উনি তো বলছে কিছুই নিয়ে আসে নাই। হ্যাঁ, তাহলে উনি কেন আসবো? আর উনি যে আমার মারধর করতো, হ্যাঁ, ওনারা দুই ভাই ঘরের ভিতরে বন্ধু বান্ধব নিয়ে কি বলবো গাঁজা বাবা যা বলে সবকিছু খাইতো, এইগুলো আমি বাধা দিতাম, এই কারণে আমার মারধর করতো। তাই আমি চলে আইছি, আইসা আমি মামলা করছি, মামলা না মানে জিডি করছি, হ্যাঁ, তারপরে আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিছি। তো ডিভোর্সের পরে উনি আমার মানে আমার বাসায় এসে আমার ধইরা টাইনা নিয়ে যায়, উনি আর ওনার আম্মু। তারপরে আমি বলছি যে আপনার তো আমি ডিভোর্স দিয়ে দিছি, আপনি আসেন কেন? হ্যাঁ, ওই তারপরে আমি পুলিশ দিয়ে কথা বলেছি যে দেখেন আমি তো ওনার ডিভোর্স দিয়ে দিছি, উনি এখন এসে আমার বিরক্ত করে। তো এই জন্য পুলিশে বলছে যে আপনার ওয়াইফ তো আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, তো আপনি কেন ওনাকে ফোন দেন আর আসেন? তো এই জন্য উনি বলতাছে যে না আমি নাকি ওনাকে পুলিশ দিয়ে ভয় দেখাইছি, হুমকি দিছি। তো এটা তো আমি ওনার তো ডিভোর্স দিয়ে দিছি, উনি তো এখানে আসার কোনো প্রয়োজন নাই আছে। আর এতদিন যে বিয়া হয়েছে জল্লাদের সাথে, আগে কি শুনে নাই? মানে এতদিন তা যদি আমি ওনার স্ত্রী হয়ে থাকি তো এতদিন কেন উনি সামনে আসলো না?
আচ্ছা, বিয়েটা কত বছর আগে হয়েছে এবং ছাড়া কত বছর পর উনি যোগাযোগ করলো?
আমার তো ছাড়াছাড়ি হয়ে গেছে 1 বছরের বেশি হয়ে গেছে, 22 সালে মনে হয় বিয়ে হয়েছিল, এরকমই হবে, তো কিছু খেয়াল নেই।
আচ্ছা।
কিন্তু এতদিন পরে কেন আসবো? আর ওনার কাছ থেকে তো আমি কিছু নিয়ে আসি নাই, নিয়ে আসছি, তাহলে কেন উনি মিথ্যা কথা বলবো যে আমার বিচার চাই? আমি তো ওনার কাছ থেকে কিছু নিয়ে আসি নাই, উল্টা উনি আমার মারতো, মারধর করতো, এই জন্য আমি চলে এসেছি।
আচ্ছা, কতদিন কতদিন সংসার করেছিলেন?
সাথে একটু একটু বলি, আপনি এ পর্যন্ত বলছেন বিভিন্ন মিডিয়াতে কিন্তু আপনি ইন্টারভিউ দিয়েছেন যে আপনি 10টা বিয়ে করেছেন।
একটু ক্যামেরা তাকাইবে।
আসলে আপনি কয়টা বিয়ে করেছেন?
আমি 10টাই করছি, ওনারা বলছে 5টা বিয়ে করছি, আমি বলছি আমি 10টা বিয়ে করছি। কোন ছেলে বলবো কার কাছ থেকে আমি কি কি নিয়ে আইছি ওনারা দেখাক।
আসলে আপনি কয়টা করছেন? মানে আজকে আমরা বিষয়টা ক্লিয়ার করতে হবে।
আমি ওই 10টাই করছি, আমি ওই 10টাই করছি, আমি ওইটা সব জায়গায় আমি বলতাছি, আমি এটাই বলবো, 10টাই করছি।
আচ্ছা, আপনি সবারই
আপনার প্রথম স্বামীর নাম কি?
প্রথম স্বামীর নাম আমি জানি না,
দ্বিতীয় স্বামীর নাম কি?
ওগুলা কিচ্ছু এখন জানার দরকার নেই, সবাই তো একে একে আসবে। এখন যেন একজন বাইরে এসে, এখন যদি 10 জন থাকে 10 জন তো ঠিকই বাইরে হইবো, বাইরে না তখন আপনারা আবার জানতে পারবেন।
আচ্ছা, এটা কি রাগে বলছেন আপনি 10 জন স্বামী আপনার?
রাগে বলি আর দুঃখে বলি যেটাই বলি, হ্যাঁ, ও যদি বলতে পারে আমি যেগুলো করি নাই, বলছে ও আমারে ফাঁসাইছে জল্লাদি।
কিন্তু আপনি আরেকটি কথা বলছেন, আপনার স্বামী নাই এই কথাও বলছিলেন যে জল্লাদি আপনার স্বামী।
ও আমি এগুলো বলি নাই। ও যখন বলছে আমার 3টা বিয়ে হয়েছে, তারপর 5টা বানাইছে।
আচ্ছা, একটু আপনিও আসেন, আসেন আসেন,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেহেতু
আপনিও আসেন।
5টা যখন বলছে তখন আমি বলছি আমার 10টা হয়েছে। ও বলছে যে 5টা স্বামীর ঘর থেকে
কি হয়েছে আমি চুরি করিনি,
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো আপনি এত মা
নাকি আমি নিয়ে চলে আয়া পড়ছি।
আমি বলি।
বলেন।
বলেন
যখন ও বিদেশ যাইব, জল্লাদ বলল কি আমি খালা ওই ছোট বোন, তারপর আগে দেখোই
সবাই একটু ক্যামেরার দিকে তাকাইয়া।
হ্যাঁ, কোন কোন
মিম আর সাথী ওরা গেছে জনি টাওয়ার,
একটু আরেকটু দুজনে ক্লোজ হন, ক্লোজ হন, একসাথে হন।
আর একটু ক্লোজ হন, এদিকে একসাথে হন।
মিম আর সাথী গেছে জনি টাওয়ার, এখান থেকে কদমতলি স্থানে দাঁড়ায় রয়েছিল, দাঁড়ায় রয়েছে কেন সিএনজির লেগে জুড়াই নাইব।
জি
তখন ওই বুড়িয়া বলে গুন্না দিয়ে জিগাইতেছে তোমরা কই যাইবা বোন? কইছে আমরা কদমতলি যাবো। এই শাহজাহান, জল্লাদ শাহজাহান বলছে বোন তোমরা কি করো?
বুইরা গেড়ার নাম বলেন। আচ্ছা,
তখন কইছে ও কইছে আমি বিদেশ যাবো, আমি আর ওইলে ভালো চাকরি টাকরি পাইলে করবো। তখন বলছে বোন তোকে নাম্বার দে। তখন ওকে দুইজনের নাম্বার নিয়ে দুই একদিন পরে পরে ওকে ফোন দিতেছি, ওরে বারবার ফোন দিছে ফোন ধরে না। তখন ওয়ে আর মিমে ওর বাসায় একদিন গেছে, যাওয়ার পরে চাকরি দিব শশী পালায় আমার রাসেল রে, হ্যাঁ ওর ভাই বড় ভাই, আর ওরে দিব বিদেশ পাঠায়, ওর ভালো লোক আছে। তখন ওর লাগে আমার ঘরে বসে অনেক ঝগড়া হইলো, কি নিয়ে হয়েছে জানেন? আমার দ্বারা টাকা চাইতেছে, কয় মাইয়া গো বিদেশ পাঠাইলে ভালো জায়গা ফালাইলে খালা অনেক টাকা লাগে। তখন আমি বলছি কি হন মেয়ে গো সৌদি পাঠাইলে কোনো টাকাই লাগে না, এখন ফ্রি বিষয় না, দেখবেন আমি যামু। তখন ওর লাগে আমার ঝগড়াঝাড়ি হইলো। আর একদিন ও আমার কি করলো, কইলো ভালো একটা ছেলে আছে বিদেশ যাবো, কি লেগে আপনি বিয়ে দিবেন সাথীরে? আমি কি ছেলেটা দেখেন তোকে শুক্রবার আইবো। শুক্রবার গেল ওই গা গজব পড়িয়া, এক সপ্তাহ পর ওই কয় না, এটা আমার কইতে দেন,
আচ্ছা খালা, যেটা হলো ওই সাথী বারবার যে, আমি শোনেন, সাথী বারবার যে বলতেছে, সাথী বললো যে জল্লাদ আপনার মারধর করতো, এই ছেলের কথা বলছেন মারধর করতো, কিন্তু তারা তো বলতেছে আসলে কেউ আপনার মারধর করে নাই, এটা আসলে সত্যতা কি?
মারধর যদি না করতো তা ও কেন বলছিল যে আমার মারধর করবে?
ওই তুমি তো ভিডিও তো বলছে এটা সত্যি।
কেন বলছিল? ও তো মিথ্যা বলতে পারতো, এটাও তো বলতে পারতো যে আমি ওর কাছ থেকে
এই আমার বলতে দেন, বলতে
ও তো
টাকা পয়সা
ও
দেন, তুই ঢুকিস
নিয়েছি।
তো বলতেছে যে মারধর করে নাই।
না।
মারধর করে নাই।
জল্লা তো মারছে, সাক্ষীও আমার আছে, ঝাড়ু দিয়ে পিটাইছে, জুতা দিয়ে বাইরেছে। তখন আমি ওই আমার তো আপনারা মাঝখানে ঢুকিয়ে গেলে তো আমি বলতেই পারব না,
বলেন বলেন বলেন।
আপনি ওর বিষয়টা বলেন, ওর বিষয়টা কি হয়েছে,
বলতে দিচ্ছেন আমার এই আনছেন কি করতে।
না, আমরা জল্লাদের প্রসঙ্গে পরে যাচ্ছি খালা, আমি জানতে চাচ্ছি
ওর বিষয়টা বলেন।
তাই তখনও বলছে কি ওই ওর বিদেশ পাঠাইবো, ওইটা তো গেলই। এরপর রাসেল রো শশীবালা চাকরি দিব, মিমেরও দিব। তখন ওর বাসায় বলে গেছে, সেটা আমি আর জানি না, জানি না বলে অন জল্লাতে আমার কইলো খালা পাসপোর্ট বানাইছেন? তখন আমি বললাম যে বাবা পাসপোর্ট তো বানাইছি, এখনো আছে পাসপোর্ট অফিসে। তাই কয় আপনাকে আসা যাওয়া গাড়ি ভাড়া আড়ি ভাড়া আপনাকে তো লাগবো, যদি ধারে কাছে একটা রুম নেন তাহলে এত জার্নি হইলো না, টাকা পয়সা গাড়ি ভাড়া বাচ্চা থাকলো আপনাকে। তখন আমি বললাম ঠিক আছে রুমটা আমি এই মাসে ছাড়ুম না, সামনের মাসে যামুগা। ওই সারাদিন ফোন দেয়, দিয়ে খালি কইতাছে সাথীরে দেন। আমি কি আপনি আমার লাগে কথা বলেন, সাথীরে কি করতে দিমু কোন তো? আর ওরে আমি মানে খুব খারাপ ব্যবহার করতেছি, রাত ব্যবহার কি রে হাই ফোন দেখ আমি এই মাসে যাবো না সামনের মাসে যাবো। বুড়াই ফোন দিতে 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 নিল কদম তুলি আমার খালা কই আর বোন কইয়া নিয়া। এরপরে মনে করেন ভালোই এক সপ্তাহ গেছে, আমি খালা হইতে বোন ঠিক আছে। এরপর এক সপ্তাহ পর ওরে বিয়া করবো, হ্যাঁ কয়নি অন্য ছেলে দেখাইবো, অন্য ছেলে দেয় না দেয়, আবার এক সপ্তাহ পর আমার কয় আমি করতে জানি আইসি।
কয় খালা আপনার লাগে একটু কথা আছে, আপনি কোনো সাউন্ড করেন না। আমি কি কি কোন আপনি? কয় আপনার ঘরে আসেন, ওর ঘরে তো টিভি চলে, পোলা পাইন আছে বসে রয়েছে। তখন আমার রুমে গেল, কয় খালা বসেন। হ্যাঁ এমনি বইলাম, এমনি বইলাম। বসার পর আমি কি এখন বলেন মামা, আমি মামাই কইতাম, আমি ওর খালা তো মামাই রাখতাম ওরে। তখন কি বলতে চান? কয় দেখেন অন্য ছেলের কথা বলি নাই, একটা ছেলের কথা বলছিলাম, এইটা হইলো আমি ওরা পছন্দ করি। তাই শালা আর বিদেশ যাইব কি এতে, বিদেশ গেলে মাইয়ারা তো মনে করেন ভালো না, মাইয়ারা খারাপ হয়ে যায় বা কোনো জায়গা বিয়া শাদি দিতে পারবেন না, বিদেশ যাওয়া বন্ধ, বিয়া করুম আমি।
আচ্ছা, আমরা এই গল্পটা শুনছি, এখন একটা বিষয়।